আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি anis zaman, আজকের ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চাঁদপুর যাচ্ছিলাম, হঠাৎ করেই জাহাজের এই দৃশ্যগুলা দেখে আমি ভিডিও ধারণ না করে থাকতে পারলাম না। পাখিদের, বকদের উড়াউড়ি, এটা আপনি একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন। সাথে জাহাজ তো আছেই। এত এত জাহাজ আমি এর আগে কখনোই দেখি নাই। নীল জলরাশির মধ্যে জাহাজের ছুটে চলা, মালবাহী জাহাজগুলার, ছোট ছোট জাহাজগুলার ছুটে চলা অথবা স্থিরভাবে দাঁড়িয়ে থাকা, মানে অভূতপূর্ব দৃশ্য যেটাকে বলে আর কি। কেউ ছুটে চলে যাচ্ছে অথবা কেউ মাল খালাসের জন্য দাঁড়িয়ে আছে, আকাশে অসংখ্য চিল উঠছে। আসলে সব কিছু মিলিয়ে অপূর্ব এক মিলন বন্ধন যেটাকে বলা চলে। আমি এর আগে এত সুন্দর মিলনবন্ধন পাখি, আকাশ, নদী, জাহাজ খুব কমই দেখেছি। আর পানির রঙের কথা কি বলবো, পানির রংটাও মাঝে মধ্যে খুব সুন্দর লাগছে, আকাশের নীল পানির মধ্যে পড়ছে। আসলে আকাশ, পানি হচ্ছে আয়না প্রতিচ্ছবির মতোই। এই দৃশ্যগুলো দেখলে যে কারো মন এমনিতেই ভালো হয়ে যাবে। নদী পথে চলার সবচেয়ে আনন্দময় হচ্ছে নদীর মধ্যে মাঝে মধ্যে যখন আপনি ট্রলার, নৌকা অথবা মালবাহী জাহাজগুলো আপনি খেয়াল করতে পারবেন বা দেখতে পারবেন। পানি, নৌকা, নদীর টংটং বা জাহাজ ছুটে চলার শব্দ আপনাকে বারবার মুগ্ধ করবে। আসলে মানসিক প্রশান্তির জন্যে, নিজেকে আনন্দে রাখার জন্য এগুলার কোনো বিকল্প নেই। আমরা একটা মানুষ যখন অন্যের ওপর ডিপেন্ডেন্ট হয়ে যাই, ওই মানুষটা আমাকে ভালো রাখবে, তখনই আপনি সবচেয়ে বেশি কষ্ট পাবেন। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হয়। আপনি যদি নিজেকে ভালো রাখতে পারেন তাহলে আপনি অন্যকে ভালো রাখতে পারবেন। প্রথমত আপনার নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তারপর অন্যকে ভালোবাসতে হবে, অন্যকে ভালো রাখতে হবে। তবে অন্যের উপর খুব বেশি ডিপেন্ডেন্ট হওয়া যাবে না, কারণ একটা মানুষ যখন বুঝে যায় আপনি তাকে খুব বেশি ভালোবেসে ফেলেছেন, তখনই মানুষটা ভিন্ন কারণে আপনাকে আঘাত দেওয়ার চেষ্টা করে, কষ্ট দেওয়ার চেষ্টা করে। তখনই মানুষটা আস্তে আস্তে দূরে সরে চলে যেতে থাকে এই কষ্টগুলো সইতে না পেরে। তাই আমরা মানুষকে ভালোবাসবো, তবে এতটা ভালোবাসবো না যার কারণে খুব বেশি কষ্ট পেতে হয়। অনেক শুন কিছু কথা বলে ফেললাম। আসলে নদী পথে চলতে চলতে এই জাহাজ, নৌকা, নদীর মিতালি আপনাকে অন্য এক জগতে নিয়ে যাবে।
কল্পনার রাজ্যে যদি চিন্তা করে থাকেন তাহলে আপনি আনন্দিত পাবেন, অথবা চোখের দৃষ্টিতে যদি দেখে থাকেন আনন্দিত পাবেন। এই যে একটা পানকৌড়ি উড়ে যাচ্ছে, খুব কাছ থেকে উড়ে গেল। আসলে এই দৃশ্যগুলা আপনার মনোপটে বা চোখের দৃশ্যপটে আজীবন থাকবে যদি আপনি ক্যামেরা বন্দি করে রাখেন। এই যে আমি ক্যামেরা বন্দি করে রেখেছি, আমি এগুলা রেখে দিব আমার ভিন্ন জায়গায়, তাহলে আমি আজীবন দেখতে পারবো। ভিডিও কোয়ালিটি হয়তো খুব ভালো নেই, তবে আমার ট্যুরের কথা তো মনে থাকবে এই দৃশ্যগুলো যখন আমি দেখব। এইভাবেই ভিন্ন স্মৃতিকে মেমোরাইজ করে রাখার জন্যে, অনেক দিন অনেক বছর ধরে রাখার জন্যে আমরা স্থির চিত্র করে থাকি অথবা ভিডিওগ্রাফি করে থাকি। এগুলাই হচ্ছে আপনার অবসর সময়ে বা যখন ভালো না লাগবে তখন এই ভিডিওগুলো দেখবেন, আপনি স্মৃতিপ্রবণ হবেন, আবেগপ্রবণ হবেন, রোমাঞ্চিত হবেন। আসলে এই দৃশ্যগুলো আজ এরকম আছে, দশ বছর পরে এরকম থাকবে না। ধন্যবাদ সবাই।